এক হয়ে যাও আলেম সমাজ তাড়াতাড়ি, হিংসা বিদ্বেষ ভুলো নয় আর বাড়াবাড়ি। এক হয়ে যাও আলেম সমাজ তাড়াতাড়ি, হিংসা বিদ্বেষ ভুলো নয় আর বাড়াবাড়ি। এক হয়ে যাও তোমরা যদি, দেখবে হাজার লক্ষ কোটি। এক হয়ে যাও তোমরা যদি, দেখবে হাজার লক্ষ কোটি। মিলছে জনতা, থাকবে না আড়াআড়ি। এক হয়ে যাও আলেম সমাজ তাড়াতাড়ি, হিংসা বিদ্বেষ ভোলো নয় আর বাড়াবাড়ি। এক হয়ে যাও আলেম সমাজ তাড়াতাড়ি, হিংসা বিদ্বেষ ভোলো নয় আর বাড়াবাড়ি। এক হয়ে যাও তোমরা যদি, দেখবে হাজার লক্ষ কোটি। এক হয়ে যাও তোমরা যদি, দেখবে হাজার লক্ষ কোটি। মিলছে জনতা, থাকবে না আড়াআড়ি। এক হয়ে যাও আলেম সমাজ তাড়াতাড়ি, হিংসা বিদ্বেষ ভোলো নয় আর বাড়াবাড়ি। সাপ হরিণের কিস্সা রেখে কোরআন হাদিস লও, কোরআন দিয়ে গড়তে সমাজ ঐক্যবদ্ধ হও। সাপ হরিণের হো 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 হো, সাপ হরিণের কিস্সা রেখে কোরআন হাদিস লও, কোরআন দিয়ে গড়তে সমাজ ঐক্যবদ্ধ হও। আজকে ঐক্য না করিলে দেখবে তুমি কদিন পরে, আজকে ঐক্য না করিলে দেখবে তুমি কদিন পরে, জালিমেরা সব মিলে তোমায় করবে নাড়ানাড়ি। এক হয়ে যাও আলেম সমাজ তাড়াতাড়ি, হিংসা বিদ্বেষ ভুলো নয় আর বাড়াবাড়ি। ভাবছো তুমি চিন্তা কিসের, আছো তুমি বেশ, পোলাও কোরমা সবই মিলছে, সুখের নাই তো শেষ। ভাবছো তুমি হো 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 হো, ভাবছো তুমি চিন্তা কিসের, আছো তুমি বেশ, পোলাও কোরমা সবই মিলছে, সুখের নাই তো শেষ। এই সুখ তো থাকবে না রে, পড়বে বোঝা যেদিন ঘাড়ে। এই সুখ তো থাকবে না রে, পড়বে বোঝা যেদিন ঘাড়ে, মাথায় দিয়ে হাত শুধু করবে আহাজারি। এক হয়ে যাও আলেম সমাজ তাড়াতাড়ি, হিংসা বিদ্বেষ ভুলো নয় আর বাড়াবাড়ি। এক হয়ে যাও তোমরা যদি, দেখবে হাজার লক্ষ কোটি। এক হয়ে যাও তোমরা যদি, দেখবে হাজার লক্ষ কোটি। মিলছে জনতা, থাকবে না আড়াআড়ি।